এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, আজ দেশপ্রেমিক শক্তির সামনে একসঙ্গে দুটি যুদ্ধ, মুজিববাদ ও মওদুদীবাদের কর্তৃত্ববাদী রাজনীতির বিরুদ্ধে সংগ্রাম এবং একটি নতুন ন্যায়ভিত্তিক আধুনিক রাষ্ট্র গঠনের দায়ভার। এই দুই যুদ্ধ একা কোনো দল লড়তে পারে না, তাই বিএনপি ও এনসিপি গণতান্ত্রিক জাতীয়তাবাদী ধারার দুই শক্তির মধ্যে একটি দায়িত্বশীল ঐক্য প্রয়োজন। এ ধরনের কোনো আলোচনা কি আসলে বিএনপির সঙ্গে এনসিপির চলছে বা কোনো সম্ভাবনা কি আছে ঐক্যের?
না, আমার কথা হলো যে আন্দোলনরত যারা ছিল, যারা আন্দোলন করেছে, নেতৃত্ব দিয়েছে, মাঝখানে অনেক ভুল বোঝাবুঝি, কথা চালাচালি হওয়া সত্ত্বেও যদি মনে করে, আমাদের পক্ষে তো কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমরা তো বলেছি যারা আমাদের সাথে একসাথে আন্দোলন করেছে তাদের জন্য আমরা আসন আমরা রেখেছি, আমরা দুশো সাঁইত্রিশটা আসন আমরা ঘোষণা করেছি। তো সেখানে যদি মনে করে আলোচনা যদি হয়, হতেও পারে, রাজনীতি আর এগুলি তো আর কোনো বলা হবেই না এমন তো না। তা আমার ভাই রাজ্জাক ভাই যে কথাগুলো বলেছেন, অনেকগুলো কথা উনি বলেছেন, লাস্ট কথা যেটা বলেছেন ওই জন্য ওনাকে ধন্যবাদ। ওনার সম্বন্ধে একটা মানুষের ভেতরে আতঙ্ক আছে যে রাজ্জাক ভাই এমনভাবে কথা বলেন যে দেশে নির্বাচন যেন না হয়, নির্বাচন বিরোধী একটা মানুষ কিন্তু আজকে উনি প্রমাণ করে দিলেন যে যে জাতির সামনে উনি নির্বাচনের পক্ষে কী কারণে একটা নির্বাচন হওয়া দরকার।
না।
এখন আপনি আসেন যে আমরা কেন নির্বাচনে, ভাই যে প্রশ্নটা করেছেন তার উত্তরটা আমি দিতে চাই।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমরা জেনে শুনে কেন প্রশাসন জামা সাজিয়েছে তারপর নির্বাচন দিতে চাচ্ছি, সেজন্য আমার ভাইকে একটু পিছনে নিয়ে যেতে চাই। দুই হাজার আট সালের নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিশ্চিত জানতেন সেনা সমর্থিত সরকার বিএনপিকে হারিয়ে দেবে, আওয়ামী লীগকে জয়লাভ করাবে। কারণ ওই সেনা সমর্থিত সরকার তৎকালীন তিন উদ্দিনের পক্ষ থেকে ম্যাডাম খালেদা জিয়ার কাছে গিয়েছিল। আরাফাত কোকো আমাদের নেতা তারেক রহমানকে নির্যাতন করার পর যেটা হয়ে গেছে, সরি, আপনাকে আমরা আবার রাষ্ট্রীয় ক্ষমতা আসার সুব্যবস্থা করে দেবো, তার বিরুদ্ধে সমর্থন ছিল, সমর্থন ছিল। আমাদের বিষয়গুলো আপনি ভাববেন। ম্যাডাম খালেদা জিয়া সেদিন বলছেন না, তোমার অন্যায় করেছো, তোমাদের সাথে আমার কোনো আপোষ হতে পারে না। তখন তো ভয়টা দেখিয়েছিলেন আপনি আমাদের কথা শুনবেন না, আপনার সন্তানদের যে অবস্থা করেছি আরও ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন আমরা হতে হবে। একসময় বলেছিলেন না, প্রথম আরাফাত কোকোকে নিয়ে বিদেশ যাওয়ার কথা বলেছিলেন, তার তারপর ইয়ে তারেক রহমানকে দিলে পারে তখন যেতে পারবেন। তারপরও ম্যাডাম বলেছিলেন আমার দুটি সন্তান না, তখন ভয়টা দেখিয়েছিলেন, নির্মম পরিণতির শিকার হতে, তখন মা সহ্য করতে পারবে না। তারপর ম্যাডাম বলেছিলেন আমি লক্ষ লক্ষ সন্তানকে ছেড়ে আমি যেতে পারবো না, দুইটা সন্তান কুরবানি দেবো। আমরা কেন ম্যাডাম এসেছিলেন যে একটা নির্বাচিত সরকার আসুক, আমি আমাকে হাঁটতেই হবে, আমাকে যেতে দিবে না, নির্বাচিত সরকার আসুক। ওই জন্য আমরা সেটা দুই হাজার আট সাল নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, উনত্রিশে ডিসেম্বর নির্বাচন। এবারও জামাতের টোটাল প্রোগ্রাম সাজানোর পরেও আমরা দেশকে ভালো চাই, দেশের ভালো চাই, দেশের অর্থনীতি সচল করতে চাই, দেশের অর্থনীতি ধ্বংস হয়ে না যায়, একটা দেশ যেন আপনার একেবারে দেউলিয়া হয়ে না যায়, সেই কারণে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই। যে ক্ষমতায় আসে আসুক, নির্বাচনে যে জামাত প্রশাসনের মাধ্যমে ক্ষমতা যেতে যাক, দেশের ডেভেলপমেন্ট ওয়ার্ক তো হবে। আর দেখবে ভাই, এইটাই হলো আমাদের কথা। আমরা দেশটাকে যদি ভালোবাসি, এই দেশে গণতন্ত্রের জন্য আমাদের নেতা দলের প্রতিষ্ঠা শহীদ রাষ্ট্র জিয়াউর রহমান বহুদল গণতন্ত্র প্রবর্তন করেছেন। কোন দেশের কোনো কোনো কেউ আছে আপনি বলতে পারেন আন্দোলন হতে পারে, সব হতে পারে, একটা দল পৃথিবীতে দেখান তো একটা নির্বাচন করেছে শুধুমাত্র জনগণকে ভোটাধিকার প্রয়োগের অধিকার দেওয়ার জন্য, একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার বিধান সংবিধানে সংযোজন করার জন্য আছে পৃথিবীর একটা দল? ম্যাডাম খালেদা জিয়া পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করলেন, মার্চে ত্রিশ তারিখে পদত্যাগ করলেন, দেড় মাসের মধ্যে নির্বাচন পদত্যাগ করলেন। সংবিধানে সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করার পর, উনি পাশ না করে ঠেলতেন ঠেলতেন ঠেলতেন, আন্দোলন হতো, মানুষ মারা যেত। এরা পনেরোশো মেরেছে, বিএনপি এক হাজার মারতো, আর তো এক এক বছর ক্ষমতা থাকতে পারতো, তখন এত আন্দোলন এত বেগবান হতো না। আমি তো ওই আন্দোলনের একটা নেতা ছিলাম ওই সময়, ওই আন্দোলনের চরম চরম শিখর আমি ছিলাম।
জি,
তারপর বলি, এই জন্য বিএনপি চায়, সবসময় চায় যে দেশটা গণতান্ত্রিক ধারায় চলুক। একসময় বাকশাল ছিল, সেখান থেকে পনেরোই আগস্টের পর পরবর্তী সময় হয়েছে না,
সেক্ষেত্রে যদি মানে নিরপেক্ষতা লঙ্ঘন হয় সেক্ষেত্রে তো
নির্বাচন লঙ্ঘন হবে না এই কারণে বলছি, যেহেতু কোনো দল তো ক্ষমতা নেই। হ্যাঁ, জামাত প্রশাসনকে সাজিয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে কয়েকটা মেয়ে তো বলেছে ভোট দিতে পারেনি, এ ভোটটা কারা দিয়েছিল? ছাত্রলীগ ওরা তো নাই, ছাত্রদল না, ওরা তো দিতে যায়নি, ছাত্র শিবির তারা দিয়েছে। এইবারে যে আমার ওখানে যে গণ্ডগোলটা হলো মানিকনগরে আমাদের স্বামী মহলদার বাড়িতে, ভোটার আইডি কার্ডগুলি সব জামাতের মেয়েরা কর্মীরা আছে না, তারা ভোট চায়, বেহেশতের কথা বলে, জান্নাতে যাওয়ার কথা বলে টলে, তখন বলে তাহলে আপনারা যে ভোটার আইডি কার্ডটা আমাকে একটু দেন, দেওয়ার পর ওই নাম্বারটা টুকে নেয়। কেন জানেন? এই নাম্বারটা টুকে নেয় ইলেকশনের আগের দিন রাতের বেলা বা আগের দিন আমরা তো বাড়িতে টোকেন দিয়ে আসি, ভোটার স্লিপ দিয়ে আসি, যে এটা নিয়ে গেলে আপনাকে ভোট দিতে দিবে পোলিং অফিসার বা এরা আছে। ওই কারণেই তারা এই ভোটার আইডি কার্ডগুলি নাম্বারগুলি সব লিপিবদ্ধ করে নিয়ে যাচ্ছিল। তখন ওইবার স্বামী যখন বুঝতে পেরেছে তখন বলতে আপনাকে ফেরত দিয়ে যান, আমাদেরটা নিচ্ছেন, ওই বাড়িতে আমরা জামাত ওখান থেকে গেলেন না, আমাদেরটা নিচ্ছেন কেন? আমাদেরটা নেওয়ার উদ্দেশ্য হলো সকালবেলা গিয়ে বোরকা পরে আগে আমাদের ভোটগুলো দিয়ে দিবে, বোরকা পরে বোরকা তো খুলতে বলতে পারবো না, তারপরে যখন তাদের ভোট দিতে যাবে, হ্যাঁ এটা তার ভোট, তা দিবে তখন। এই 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 যে এই এই ধরনের অপকর্ম করার কারণে, সেখানে বাধা দেওয়ার কারণে কিন্তু আমার স্বামীর বাড়ি ভাঙচুর করলো, টেলিভিশন ফ্রিজ ট্রিজ ভেঙে চুরে, দুপুরে খাবার রান্না করেছে, খাবারটা ভেঙে ফেলে দিয়েছে, বৃদ্ধ মা স্বামীর বৃদ্ধ মাকে আহত করেছে, ফেলে দিয়েছে, তার বউকে ফেলে দিয়েছে, স্বামীকে মাথায় কয়েকটা শিলা লেগেছে।
এই চিন্তা কর, এইটুকুর কারণে। আমার পরে যখন গুলাগুলি হলো, আপনি দেখেছেন তো, সে তো ধরা পড়লো কীভাবে, একদম আমিরের গাড়ি থেকে বের, আমির নিজেও নাকি প্রত্যক্ষদর্শী বলছে, সেও পিস্তল বের করেছিল, গুলি করেছে। এখন সেখানে একই ঘটনা। এখন ভোট আপনি চান, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি গিয়ে ছোট্ট একটা কোরআন শরীফ নিয়ে এখন ধরবেন, আপনি কথা দেন, ওয়াদা করেন, আপনি ভোটটা দাঁড়িয়ে পাল্লা দেবেন কিনা, যদি দেন তাহলে জান্নাতে যাবেন। আপনি জান্নাতের কথা বলছেন বলেন, কিন্তু শপথ করাচ্ছেন কেন? এইটাই নিয়ে করেছিল মক্কেল বিদ্যা। তারপরে আমরা দেশের মালিক, সব ক্ষমতা আমাদের, আমাদেরকে ভোট এইভাবে বললো, এইভাবে ভোট চাইতে গেছে, এইভাবে আমাদের অপমান করলো, গিয়ে একদম সাজোয়া বাহিনী, হাইজ ভর্তি অস্ত্র, নিজের গাড়িতে অস্ত্র নিয়ে গিয়ে মক্কেল মুদ্রা ছেলেকে পেয়েছে ওখানে, ওখানে মাস এই মক্কেল মুদ্রা মার শুরু করছে। মক্কেল মুদ্রা ছুটে আসছে ঠেকানোর জন্য তারই মার শুরু করছে, একের পর এক এগারো জন মানুষ আমাদের আহত হয়। তখন ওই এলাকার ছেলে মেয়ে সবাই ওখানে ঘেরাও দিচ্ছে তাদেরকে। ডাকাত দলকে যখন ঘেরাও দেয় না, তারপর গুলি করতে করতে কেউ বের হয়ে যায়, কেউ মার খায়, কেউ মারা যায়, ঠিক তেমনভাবে ঘেরাওকে যখন নিয়েছে তখন তারা গুলি করা শুরু করেছে। এই যে গুলি করতে করতে তারা ওদের গাড়ি নিয়ে বের আসছে, অনেকগুলো মোটরসাইকেল তাদের ওখানে ফেলে রেখে চলে আসছে। দেখেন, তারপরেও আমরা কেন চাচ্ছি এইভাবে তো দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। তো আবার কোনো দেশ তো আপনার বন্ধুত্ব করবে না, এই সরকার তো কোনো সীমা নাই, আজকে আছে কালকে নেই। তত্ত্বাবধায়ক সরকার তো তিন মাসের সময় থাকে, একটা নির্বাচন সরকার জোর করে হলে তার পাঁচ বছর সময় থাকে, আন্দোলনের মাধ্যমে চলে যেতে পারে আলাদা কথা, এ সরকার তো কোনো মেয়াদ নাই। আর দেশের অর্থনীতি বলেন, এই সংস্কারটা বলতেছেন, আপনি বলেন তো কৃষিক্ষেত্রে কোন সংস্কারটা করেছেন, কৃষকদেরকে উন্নতি হয়েছে, ছাত্রদেরকে ভয়াবহ অবস্থা রাজ্যে কি ভাই, আমি তো দুই তিনটা কলেজের আমি তো সভাপতি, কি যে ভয়াবহ চিত্র আপনি চিন্তা করতে পারেন না। শুধুমাত্র নিয়োগ দেওয়ার সময় টাকা নেবে সেই কারণে অনার্স কোর্স করেছে, একটা অনার্স সাবজেক্ট খুলতে গেলে পর সাতজন শিক্ষক লাগে, সাতজন শিক্ষকের তার ছাত্র নেই, ভয়াবহ অবস্থা।
কারা টাকা নিচ্ছে নিয়োগ দেওয়ার জন্য?
ওই সেই সময় আওয়ামী লীগের সময় হেরাম দেখালো, সেটা এখন তো আর হচ্ছে না, এখন তো ওগুলি সুযোগ নেই, এখন এখন তো ওই যে তালিকাভুক্ত হয়, সেখান থেকে তারা যাচ্ছে।
সেটা তো আগের আগের কথা।
এই যে ভয়াবহ চিত্রটা ওই জায়গায় আছে, সেই ভয়াবহ এর থেকে আমাদের বের আসতে পারলে আমাদের সময় লাগবে। তাই বলে আমরা অপেক্ষা করবো। সবশেষে আমার যে কথাটা আমি বলতে চাই সেটা হলো, ব্রিজ কালভার্ট করার জন্য রাজ্জাক ভাই যে কথাটা বললেন, যে সেই কথাটা, হ্যাঁ ওনার সাথে আমি একমত। আমার কাছে ব্রিজ কালভার্ট করার জন্য আমরা আমরা যে আমরা এমপি হতে চাই, একটা সংখ্যা আছে। আমাকে যদি বলেন, আমার তো কিছুই নেই, বাড়ি নাই, ঘর নাই, গাড়ি নাই, কিছু নেই না, আমাকে যদি বলে, আমাকে যদি বলে,
আপনার যদি আমি বিচার করি না, এই সমস্ত লোক যদি পার্লামেন্টে যায় সব এরম লোক বাইসে বাইসে নেয়, আমরা দেখলে বুঝি একটা হান্ড্রেড পার্সেন্ট সৎ লোক এই হাবিব ভাই।
আমাকে যদি বলে, আমাকে যদি আমার নেতা তারেক রহমান বলেন যে আপনি অনেকদিন আমি অনেকদিন আপনি অনেকদিন কষ্ট করেছেন ভাই, আপনি নির্বাচনটা করার দরকার না, পঞ্চাশ কোটি টাকা নেন, আপনি বহু কষ্ট করেছেন জীবনে, সুখের সংসার, আমি মাপ চাই, আমাকে নির্বাচনটা ফেস করতে দেন।
হাবিব ভাই সম্পর্কে আমরা সবাই জানি।
আমি নির্বাচন করে আমি একানব্বই সালে ডিক্লেয়ার করেছি, আমি নির্বাচিত হলে, আমি এমপি হলে, আমি যাই হই না কেন, আমার একটি এই এমপি সুযোগ সুবিধা, এমপি মন্ত্রী যেটাই হই না কেন, আমি আমার একটি টাকা আমার পরিবার ভোগ করবে না। আমি যে টকশো করি, আপনি আমাকে টাকা দিবেন, আমার সমস্ত টাকা আমি তিন দিনের টাকা দিয়ে দিয়ে আমি জালসা করতে, তাহলে পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, কালকে দশ হাজার টাকা কামাই করছি, আজকে ছয় হাজার টাকা কামাই করবো, আরেকদিন সে কালকে পনেরো হাজার হয়েছে, পাঁচ হাজারটা মিস হয়েছে, এই টাকা আমি দিয়ে দিই। আমার কথা হলো ভাই, আমার গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, ভাড়া গাড়িতে চলে।
না, আপনি তো জাজমেন্ট না।
আমার কথা হলো সব না, আপনার কথার সাথে আমি একশো পার্সেন্টের কাছাকাছি একমত। আছে তো অনেকে এমপি হবে, ব্যবসা বড় করবে, সুবিধা সুবিধা করবে, এইটা আমরা আমরা চাই দেশটাকে সামনে এগিয়ে নিতে চাই।
জি হাবিব ভাই, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি।
এই দেশটা তো আমাদের দিন শেষে।
আপনার জি।